সংগ্রামী সদস্য সচিব উপজেলা।
আওয়ামী লীগের ডাকা সকাল সন্ধ্যা হরতালে দেশব্যাপী নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ হয়েছে ফটিকছড়িতে।
এখানে যাতে কোনো ধরনের
যুবলীগ যাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে।
বিশ জুলাই শনিবার বিকালে ফটিকছড়ি কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দলের যৌথ উদ্যোগে বিক্ষোভ মিছিলটি হাসান টাওয়ারস্থ উপজেলা বিএনপির দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে বিবিরহাট পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে উপজেলা বিএনপির সদস্য নুর ইসলাম মেম্বারের সভাপতিত্বে যুবদল নেতা মুজারুল ইকবাল লাবলুর সঞ্চালনায় বক্তব্য দেন Nazimuddin Bachchu, Ahmed Safa member, Shafiul Alam, S M Abul Mansur, Nurul Huda, Jasimuddin Nannu, Nazrul Islam, Mahbubul Alam, Belal Uddin councillor, Belal Uddin Saudagar, Daulat Mia, Nazmul Haque Liton, Mohammad Emdad, Ahmad Rashid Chowdhury, Helal Uddin, Tarekul Islam, Rakibuddin Belal, Kamrul Apu, Mohammad Kuddus, Mohammad Ershad, Mohinuddin, Mohammad Suleman, Najibul Karim Sujan সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
বাংলাদেশে জনগণের মধ্যে যে একটা ঐক্য সৃষ্টি হয়েছিল জনাব তারেক রহমানের নেতৃত্বে, গত কিছুদিন ধরে সেই ঐক্যকে বিনষ্ট করার জন্য এই দেশে তথাকথিত এনসিপি এবং কিছু রাজনৈতিক সংগঠন জনগণের মধ্যে যে বিভাজন শুরু করছে, সেই বিভাজনের কারণে আওয়ামী লীগ আজকে রাস্তায় নামার সাহস পেয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে সব দল উঠে পড়ে লেগেছে। এক এক কাউ এক একজন এক এক দল নাম দিয়ে যারা একটা মেম্বার হওয়ার অনুযোগ্যতাও নাই, ওরা বলে আজকে বিয়ার অমুক সমুক এই সেই।
জুলাই গণ অভ্যুত্থান এদেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষ সেই অভ্যুত্থানে অংশ নিয়েছিল, কিন্তু অত্যন্ত দুঃখ দুঃখের বিষয় আজকে সেই গণ অভ্যুত্থানকে এক দুই পার্সেন্ট লোকের পুঁজি হিসাবে আজ ব্যবহার হচ্ছে।
মানুষকে অরক্ষিত অবস্থায় রেখে বিশেষ কোনো দলকে, কোনো কিছু কিছু দলকে সুবিধা দিতে গিয়ে আজকে আওয়ামী স্বৈরাচার ডানা মেলে উঠেছে, ওদের নৈরাজ্য আজকে ফুটে উঠেছে সারা বাংলাদেশে। আমরা তারই প্রতিবাদে এই আজকের বিক্ষোভ মিছিল আয়োজন করেছি। প্রশাসনকে একটা মেসেজ দিতে চাই, আপনাদের প্রধান দায়িত্ব হলো দেশের জান মাল রক্ষা করা। কোনো দলকে এককভাবে, কোনো সংগঠনকে সুবিধা দেওয়ার দায়িত্ব আপনাদের নয়।
আমি প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, দেশে এখন পর্যন্ত যারা নৈরাজ্য সৃষ্টি করছে, যারা এই হরতালের নাম দিয়ে বিভিন্নভাবে মানুষকে হয়রানি করতেছে, রাস্তার চলাচলে বাধাগ্রস্ত করতেছে।